জমি কিনেছেন কিন্তু রেজিস্ট্রেশন করেননি বেশি খরচের কারণে? তাহলে আপনার জন্য এসেছে দারুণ সুখবর। দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে সারা বাংলাদেশে জমি রেজিস্ট্রেশনের উৎসে আয়করের হার কমিয়ে দিয়েছে সরকার। এই সিদ্ধান্ত কার্যকর হবে নতুন অর্থবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল থেকেই। চলুন দেখে নেওয়া যাক জেলা ও এলাকার ভিত্তিতে নতুন উৎসে করহার কত। ঢাকা জেলার জন্য করহার গুলশান, বনানী, মতিঝিল, তেজগাঁও থানাধীন এলাকায় দলিল মূল্যের ছয় শতাংশ টাকা অথবা সর্বোচ্চ নয় লাখ টাকা পর্যন্ত। ধানমন্ডি, ওয়ারি, তেজগাঁও এলাকায় দলিল মূল্যের ছয় শতাংশ, সর্বোচ্চ ছয় লাখ পাঁচ হাজার টাকা। কাফরুল, মোহাম্মদপুর, সূত্রাপুর এলাকায় দলিল মূল্যের ছয় শতাংশ, সর্বোচ্চ চার লাখ টাকা। খিলক্ষেত, বিমানবন্দর, উত্তরা, পশ্চিম মুগদা এলাকায় দলিল মূল্যের ছয় শতাংশ, সর্বোচ্চ তিন লাখ পাঁচশত টাকা। চট্টগ্রাম জেলার জন্য করহার খুলশী, পাঁচলাইশ, পাহাড়তলী, করতোয়া এলাকায় দলিল মূল্যের চার শতাংশ, সর্বোচ্চ এক লাখ পঁচাত্তর হাজার টাকা। যদি জমি ক্রমিক এক থেকে ছয়ের বাইরে হয় তাও এই রেট প্রযোজ্য হবে। ঢাকার বাইরের কিছু এলাকায় দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, সাভার, ধামরাই ইত্যাদি এলাকায় করহার চার শতাংশ, সর্বোচ্চ এক লাখ পঁচিশ হাজার টাকা। অন্যান্য জেলার সিটি কর্পোরেশন বাদে এলাকা করহার চার শতাংশ, সর্বোচ্চ এক লাখ টাকা। পৌরসভা এলাকায় করহার সারণী এক অনুযায়ী ভূমি মূল্যের উপর তিন শতাংশ কর বা ন্যূনতম দশ হাজার টাকা। এছাড়াও পৌরসভা এলাকার বাইরে সারণী দুই অনুযায়ী দুই শতাংশ কর অথবা প্রতি শতাংশে পাঁচশত টাকা, এর মধ্যে যেটি বেশি হয় সেটি। এই নতুন করহার দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকেই কার্যকর হবে। এখন জমি রেজিস্ট্রেশন খরচ আগের তুলনায় অনেকটাই কমে আসায় যারা এতদিন অপেক্ষা করেছিলেন তাদের জন্য সময় এসেছে জমি রেজিস্ট্রেশন করে নেওয়ার। এই তথ্যটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জমি সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে দলিল পিক বা পাইসির সাথেই থাকুন।